ভাইজান, আসতে কত টাকা লাগবে এই কোম্পানিতে? ভাইটি বলতে চাচ্ছে, আমি যে ক্যাটারিংয়ে কাজ করি নেসমা, এই কোম্পানিতে আসতে কত টাকা লাগবে বাংলাদেশ থেকে? তা আপনাদেরকে বলি, যারা এই সব কোম্পানিতে আসতে চান, ক্যাটারিং কোম্পানি, অনেক কোয়ালিটি কোম্পানি আছে ক্যাটারিং বা অন্য অন্য কোম্পানি আছে, যারা এইসব রেস্টুরেন্টের কাজে আসতে চান তাদেরকে বলি যে আসতে কত টাকা লাগবে। আমি মূলত আসছি 4.5 লাখ টাকায় দিয়ে নেসমা কোম্পানিতে। আর যারা এজেন্টের মাধ্যমে আসবেন নেসমা কোম্পানিতে, তারা খুবই কম টাকায় আসতে পারবেন। কারণ আমি যখন বাংলাদেশের থেকে আসার আগে এয়ারপোর্টে কিছু কথা বলাইছে ক্যামেরার সামনে যে কত টাকায় দিয়ে আসছো, তখন বলাইছে 1,30,000, কিন্তু আমার কাছ থেকে নেছে 4.5 লাখ টাকা। আর এটাই হয় আমাদের সাথে, কারণ হচ্ছে আমরা বাংলাদেশের লোক, অনেক সিস্টেমে টাকা আমাদের কাছ থেকে নিয়ে যায়, আর কিছু করারও নাই। আমরা তো এজেন্টের কাছে যাইতে পারি না, কারণ হচ্ছে কোনটা ভালো এজেন্ট এটা তো আমরা সঠিকভাবে জানি না, আর জানবো কিভাবে? হঠাৎ কিছু কিছু লোক কম টাকায় আসে, যারা এজেন্টের মাধ্যমে আসে সেই সব লোকজন খুবই কম টাকায় আসে। আর আপনারা যারা আমার মতো অন্য অন্য মানুষের দ্বারা আসবেন তাদের 4 লাখ টাকা থেকে 4.5 লাখ টাকা লাগবে। আর আমি মনে করি এজেন্টের মাধ্যমে আসা সবচেয়ে ভালো। ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার পরে কোন এজেন্টের মাধ্যমে সৌদি আরবে লোক আনে এই জিনিসটা আপনারা দেখবেন ভালোভাবে যে কোন এজেন্টের মাধ্যমে এই নেসমা কোম্পানিতে লোক আনতেছে, ঠিক আছে? আর আমার মতো যদি আপনারা লোকের মাধ্যমে আসেন তাহলে 4.5 লাখ টাকা চলে যাবে, এটা স্বাভাবিক, আর এটাই হবে আমার জানা মতে।
আর এর চেয়েও ভালো ভালো কোম্পানি আছে সৌদি আরবে, সেই সব কোম্পানিতে আসলে বেতন কম হবে, কিন্তু আপনি স্বাধীন মতো চলতে পারবেন। ডিউটির শেষে মনে করেন যে স্বাধীন একটা জীবন থাকবে। আর যদি মনে করেন যে বাংলাদেশ থেকে বেশি টাকা বেতনে আসবেন, সেই সব কোম্পানিতে আসার পরে দেখবেন যে অনেক ঝামেলা। তাই বেতন কম হলেও ভালো কোম্পানিতে আসার চেষ্টা করেন, ঠিক আছে ভাই? আর দেখে শুনে আসবেন, হঠাৎ করে কখনো প্রবাসে চলে আসবেন না। কারণ হচ্ছে প্রবাসে যে আসে তার লাইফটা শেষ। যদি একবার খারাপ জায়গা পড়ে যায় তার লাইফটা একেবারেই শেষ। তাই আপনাদেরকে বলতেছি, যারাই আসবেন একটু দেখে শুনে আসবেন। আর যদি লোকের মাধ্যমে আসেন তাহলে সব কিছু জেনে আসবেন যে কোম্পানির সব কিছু, নাম ঠিকানা যা আছে এভরিথিং সব কিছু জেনে আসবেন। আর বর্তমানে অনলাইনে যুগ, সব কিছু অনলাইনেই পেয়ে যাবেন যে আপনার কোম্পানিটা ভালো কি না খারাপ, সব কিছু কোম্পানির টোটাল আপনার মনে করেন যে ইসে থাকবে অনলাইনে, হঠাৎ করে আসবেন না। আর আপনারা তো জানতেই পারলেন যে আমি কত টাকায় আসছি সৌদি আরব। আমরা যারা আসি বেশিরভাগের লোকই 4.5 লাখ টাকা 4 লাখ টাকা চলে যায়, কিন্তু এত টাকা দিয়ে আসতে হয় না, কিন্তু আমাদের আসতে হয়। আপনারা এজেন্টের মাধ্যমে আসার চেষ্টা করবেন, তাহলে কম টাকায় আসতে পারবেন। ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।